তাহলে আজকে আমরা পড়বো হচ্ছে এই যে মানব শারীরতত্ত্বের শ্বাসক্রিয়া ও শোষণ। এখন দেখো, শোষণের ক্ষেত্রে শোষণ অঙ্গকে একজোড়া ফুসফুস, তার মধ্যে ডান দিকের যে ফুসফুস সেটার কিন্তু তিনটা লোব থাকে, আর বাম দিকের ফুসফুসে দুটি লোব থাকে, বুঝতে পারছো? তাহলে ডান দিকের ফুসফুসটা কিন্তু সাইজে একটু কিছুটা বড় হয়, যেহেতু এটার কি তিনটা লোব আছে, তিনটা লোব মানে অংশ আর কি। তাহলে এক জোড়া যে ফুসফুস মানে এই যে ডান দিকের একটা আর বাম দিকে দুই পাশে এরকম করে ট্রাকিয়া দিয়ে ভাগ হয়ে গেছে। এখন দেখো, এখন এখানে আমরা একটা ছবি দেখি, হ্যাঁ দেখো দেখা যায় নাকি? এখানে দেখো, এখানে দেখো, তাহলে এই যে এই পুরা জিনিসটা চলে আসতেছে, এখানে কি কি আছে? প্রথমে হচ্ছে কি শোষণ তন্ত্রটা কি, মানুষের শোষণ অঙ্গ হলো একজোড়া ফুসফুস, তাই না? ফুসফুস দিয়ে কি বায়ু প্রবেশ করতেছে, হ্যাঁ। তাহলে যদি আমি এখন এই অঞ্চলগুলো বলি যে কিভাবে আহ বাইরের পরিবেশ থেকে বায়ু তোমার শরীরের অভ্যন্তরে প্রবেশ করবে, তাই না, শ্বাসক্রিয়া চালানোর জন্য। এখন তাহলে কি এটা অবশ্যই অক্সিজেন সমৃদ্ধ বাতাস কিন্তু, তাহলে সম্মুখ নাসারন্ধ্র আছে, সামনে এই যে দুইটা নাসারন্ধ্র, হ্যাঁ নাকে যে ছিদ্রপথ, সেটা দিয়ে চলে যাবে নেজাল সেপ্টামের মাধ্যমে দুটি নাসারন্ধ্রের বিকাশ ঘটে, ঠিক আছে। তারপরে ভেস্টিবিউল, নাসারন্ধ্রের পরের যে অংশ সেখানে একটা অংশ আছে, সেটা হচ্ছে কি ভেস্টিবিউল এই পাশে। হ্যাঁ, এর প্রাচীরে অনেক লোম থাকে, লোমগুলো ছাঁকনির মতন বাতাস পরিষ্কারে সাহায্য করে। তাহলে বাতাসটা যে তোমার বাতাসটা যে তোমার প্রবেশ করতেছে, হ্যাঁ বাতাসের সাথে তো অনেক ধুলাবালিও থাকে, সেইটা যেন শরীরের ভেতরে না যেতে পারে সেটার জন্য অনেক লোম থাকে এই ভেস্টিবিউল অঞ্চলে, বুঝছো? মানে নাসারন্ধ্রের এই যে এই অংশটা, এটা তো নাসারন্ধ্র, তারপরে এখানে একটু কিছুটা লোম থাকে এবং এদিকে কি থাকতেছে তোমার ভেস্টিবিউল অংশ। তারপরে নাসা গহ্বর, নাসা গহ্বরে কি থাকতেছে ভেস্টিবিউলের পরের অংশ, হ্যাঁ সিলিয়াযুক্ত মিউকাস, মিউকাস আর হচ্ছে অলফ্যাক্টরি বিভিন্ন কোষ থাকে, পাইছো? এটা হচ্ছে মানব শারীরতত্ত্ব, শোষণ ও শ্বাসক্রিয়া। তাহলে আমরা অঙ্গগুলা পড়তেছি। প্রথমে যদি বলে যে শোষণ তন্ত্রটা কি, শোষণ তন্ত্র হচ্ছে আহ মানুষের বেঁচে থাকার জন্য যে অক্সিজেন, হ্যাঁ, এবং কার্বন ডাই অক্সাইড, এই দুইটার যে গ্যাসীয় বিনিময়, সেটার জন্য যেই তন্ত্রগুলো সাহায্য করে। আর মানুষের শোষণ অঙ্গ হচ্ছে ফুসফুস।
তাহলে শোষণ, শোষণে অংশগ্রহণকারী সব অঙ্গসমূহ মিলেই হচ্ছে শোষণ তন্ত্র, ঠিক আছে? এই দেখো, শোষণ যদি বলে, শোষণ কি? শোষণ হচ্ছে যে শারীরবৃত্তীয় দৈহিক জারণ বিজারণ প্রক্রিয়ায় পরিবেশ থেকে গৃহীত অক্সিজেন দ্বারা কোষ স্থিত গ্লুকোজ ধাপে জারিত হয়। আমি লিখে দিচ্ছি, হ্যাঁ। তাহলে এখন যদি বলে যে শোষণটা কি, শোষণের একটা বিক্রিয়া আছে, দেখো C six H twelve O six. হ্যাঁ, বোর্ডটা দেখো, বোর্ডটা দেখা যায়, বোর্ডটা দেখো, C six H twelve O six plus হচ্ছে অক্সিজেন, অক্সিজেন হয়ে কি হচ্ছে, অক্সিজেনটা জারণের ফলে কি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উপজাত হিসাবে, কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি প্লাস হচ্ছে তোমার কি তাপ শক্তি। এই রাসায়নিক বিক্রিয়াটা হবে শোষণের ক্ষেত্রে। তাহলে এখানে কি বলবো, যে শারীরবৃত্তীয়, এটা হচ্ছে শোষণের সংজ্ঞা। শোষণ কি? শোষণ কি হচ্ছে যে শারীরবৃত্তীয় দৈহিক জারণ বিজারণ প্রক্রিয়ায় পরিবেশ থেকে গৃহীত অক্সিজেন, হ্যাঁ, দ্বারা কোষ স্থিত গ্লুকোজ, এই যে তাহলে পরিবেশ থেকে অক্সিজেন এবং কোষের মধ্যে যে গ্লুকোজটা আছে সেই দুইটার কি হবে, জারণ হবে, ঠিক আছে? কোষ স্থিত গ্লুকোজ আর পরিবেশ থেকে যে অক্সিজেন গৃহীত হয় সেটা জারিত হয়ে কার্বন ডাই অক্সাইড পানি উৎপন্ন করবে এবং শক্তি, তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হচ্ছে তোমার শোষণ, বুঝতে পারছো? তাহলে শোষণতন্ত্র কি? দেহের দেহের যে অঙ্গগুলো শোষণ প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে তাদেরকে শোষণ তন্ত্র বলে। শোষণতন্ত্রের কি কি আছে বুঝতে পারছো? তাহলে সংজ্ঞায় কি বলবা? কোষ স্থিত গ্লুকোজ পরিবেশ থেকে গৃহীত অক্সিজেনের সাথে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং সাথে তাপ শক্তি উৎপাদন করে। এই পুরো প্রক্রিয়াটা হচ্ছে শোষণ। শোষণ অঙ্গ হচ্ছে একজোড়া ফুসফুস, হ্যাঁ। আর শোষণ তন্ত্রটা কি? যেই অঙ্গগুলো শোষণ প্রক্রিয়া অংশগ্রহণ করে, কি কি আছে? একটা আছে যে তোমার নাসিকা বা নাসারন্ধ্র, নাসাপথ, ঠিক আছে, নাসা গহ্বর আছে, পশ্চাৎ নাসারন্ধ্র, নাসা গলবিল, স্বরযন্ত্র, এগুলো আছে। আর আমি যদি আরেকটু সুন্দর করে লিখি, দেখো বইতে হয়তো এভাবে নাই, একটু সুন্দর করে যদি লিখি তাহলে কি হবে? নাসিকা, ঠিক আছে, নাসিকা অথবা নাসা রন্ধ্র অথবা কি আসতেছে নাসাপথ, একই জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে শ্বসন, এটা হচ্ছে কি শোষণ তন্ত্র যদি বলে, শোষণতন্ত্র কি কি নিয়ে গঠিত দেখো। তারপরে দুই নাম্বার হচ্ছে নাসা গহ্বর থাকতেছে, তারপরে নাসা নাসা গহ্বর, তারপরে তিন নাম্বার তোমার হচ্ছে এখানে স্বরযন্ত্র থাকে কিছু, ঠিক আছে, নাসা গলবিল, নাসা গহ্বর, তারপরে চলে আসতেছে তোমার ভেস্টিবুল তো আছে, পশ্চাৎ নাসা হচ্ছে, তারপর আসতেছে কি নাসা, একসাথে লিখতে হবে, হ্যাঁ নাসা গলবিল। আচ্ছা নাসা এই পর্যন্ত তো আমরা আসছি, ঠিক আছে, নাসা গহ্বর পর্যন্ত আমরা আসছি। নাসা গহ্বর হচ্ছে ভেস্টিবুলের পরের অংশ হচ্ছে নাসা গহ্বর, ঠিক আছে, সিলিয়া যুক্ত মিউকাস, ধুলাবালি। তাহলে নাসা গহ্বর হচ্ছে ধুলাবালি থেকে রক্ষা করবে, ধুলাবালি থেকে কি করতেছে, আহ রোগ জীবাণু আটকে দেয়। অলফ্যাক্টরি কোষ ঘ্রাণ উদ্দীপনা গ্রহণে সাহায্য করে। অলফ্যাক্টরি, এখানে হচ্ছে একটা অলফ্যাক্টরি ইয়ে আছে, স্নায়ু আছে, এবং সেটা কি কোষের সাথে সংযুক্ত অলফ্যাক্টরি কোষ, সেটা হচ্ছে ঘ্রাণ। আমরা মানব দেহের যে সমন্বয় চ্যাপ্টারে দেখছি কি ঘ্রাণের সাথে সম্পর্কযুক্ত যে স্নায়ু সেটা হচ্ছে অলফ্যাক্টরি। তাহলে এটা এইখানে আছে আর কি সংযোগস্থলে। তারপর নাসা গলবিল, হ্যাঁ যার জিনিসগুলো একটু জেনে নাও তাহলে সুবিধা হবে। নাসা নাসা গলবিল হচ্ছে পশ্চাৎ নাসারন্ধ্রের পরে নাসা গলবিল অবস্থিত, এরপরে স্বরযন্ত্র পর্যন্ত বিস্তৃত। তাহলে নাসা গলবিলের পরেই কি আছে, চার নম্বর আছে কি স্বরযন্ত্র আছে। তাহলে কি হচ্ছে স্বর যন্ত্র। তাহলে নাসিকা, নাসা গহ্বর, নাসা গলবিল, তারপর স্বরযন্ত্র। স্বরযন্ত্রে কি হচ্ছে, স্বরযন্ত্র হচ্ছে নাসা গলবিলের ঠিক পরের অংশ। হ্যাঁ স্বরযন্ত্র হচ্ছে এগুলোর মধ্যে থাইরয়েড, এই যে দেখো হাত দিলে অবস্থান, ওই যে অনেক সময় ছেলেদের এখানে একটু উঁচু অংশ থাকে গলার এখানে, সেটা তার মানে কি এটা কিন্তু শব্দ উৎপাদনে সাহায্য করে, শব্দ উৎপাদনে সাহায্য করে। মাংস স্বরযন্ত্র, পাখির স্বরযন্ত্র কিন্তু অনেক অন্যরকম ভাবে গঠিত, সেটার জন্য সুন্দর, পাখি দেখবা সুন্দর করে ডাকে। হ্যাঁ তো স্বরযন্ত্রের কারণেই আসলে তোমার শব্দ সৃষ্টি হয়। তাহলে যদি বলে যে কোন অঙ্গের জন্য শব্দ সৃষ্টি হয়, সেটা হচ্ছে স্বরযন্ত্র। হ্যাঁ আচ্ছা, এখন এখানে একটা কথা আছে, অ্যাডামস আপেল কাকে বলে? অ্যাডামস আপেল হচ্ছে এই যে ষড়যন্ত্র, এই যে যে উঁচু অংশটা থাকে গলার এখানে যে ঢুড়ি বলে ইয়ে বলে অনেক সময়, সেটাকে কি বলতেছে তোমার অ্যাডামস আপেল বলা হয়। এটা দাগায় রাখো কিন্তু। হ্যাঁ, তারপর আসছে ষড়যন্ত্রের উপরে থাকে একটি ছোট এপিগ্লটিস, তারপরে ভোকাল কর্ড স্বর, হ্যাঁ সেটা, তার মানে তারপরে তাহলে ষড়যন্ত্রের পরে আসতেছে তোমার শ্বাসনালী। পাঁচ নম্বরে আসবো কি আমরা শ্বাসনালী, ঠিক আছে, যে শ্বাসনালীটা চলে গেছে একেবারে ভেতর পর্যন্ত শ্বাসনালী বা বায়ুনালী যেটাই বলো। তারপরে ফুসফুস, ফুসফুসের বিভিন্ন অংশ আমরা আজকে পড়বো ফুসফুস। আর হচ্ছে সাত নাম্বার হচ্ছে মধ্য ছেদা বা ডায়াফ্রাম। হ্যাঁ, এই কয়টা হচ্ছে অংশ, বুঝতে পারছো? তারপরে আসতেছে তোমার এখন মানবদেহের, আমরা একটু ছবিটা একটু দেখি, দেখো না বুঝতে পারলে বইলো। হ্যাঁ সরি, এখানে দেখো, তার মানে এই যে এখানে আমরা কি দেখতে পারতেছি, নাসারন্ধ্র আছে, মুখ বিবর, ভোকাল কর্ড, ল্যারিংস, ট্রাকিয়া, যে এপিগ্লটিস আছে, হুম গ্লটিস। এইখানে দেখো একটা চিত্র দিছে, এইটা দেখো, এটা সুন্দর আছে। তাহলে শোষণ তন্ত্রগুলো হচ্ছে এগুলা। হ্যাঁ, নাসিকা গহ্বর, নাসিকা গলবিল, ষড়যন্ত্র, ট্রাকিয়া, এগুলা। ট্রাকিয়াটা কি হচ্ছে তোমার এই যে শ্বাসনালী যেটা আছে সেটাই কিন্তু এই যে ট্রাকিয়ার অংশটা। ফুসফুস, ফুসফুসের দেখো ভাগগুলো আছে, ফুসফুসের মধ্যে কি কি আছে এখন একটু মনোযোগ দাও, খুব মনোযোগ এখন। হ্যাঁ, ফুসফুসের মধ্যে কি আছে? ফুসফুসের মধ্যে দেখো এই পুরাটাই তো ফুসফুস। হ্যাঁ, পুরোটাই হচ্ছে কি ফুসফুস। ফুসফুসের ভিতরে আছে ব্রঙ্কাস, ব্রঙ্কাস এই যে মেন শাখাটা যে ভাগ হয়ে গেল ব্রঙ্কাস, ব্রঙ্কাস থেকে আরো ক্ষুদ্র ক্ষুদ্র শাখা বের হয়, সেটা হচ্ছে ব্রঙ্কিউল। ব্রঙ্কিউলের মাথায় আবার গোল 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 অংশ থাকে, যেখানে হচ্ছে গ্যাসীয় বিনিময় তল, মানে মেন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা বিনিময় হচ্ছে তোমার অ্যালভিউলাস। তাহলে পুরাটা ফুসফুস, ফুসফুসের মধ্যে অসংখ্য কি আছে, এই যে শাখাগুলো, বড় শাখাটা হচ্ছে ব্রঙ্কাস। ব্রঙ্কাল ব্রঙ্কাস থেকে যে শাখা প্রশাখা আরো বের হলো ব্রঙ্কিউল, ব্রঙ্কিউলের মাথায় যে অসংখ্য গোল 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 অংশ থাকে সেটা হচ্ছে অ্যালভিউলাস। অ্যালভিউলাস মানে একবারেই সূক্ষ্ম যে এই গঠনটা সেটা। হ্যাঁ, এখানে আমরা একটু ছবিটা, এই ছবিটা একটু দাঁড়াও, বুঝতে পারছো? হ্যালো, এই ছবিটা আমি একটু বড় করে দিচ্ছি, দেখতে পারবে। এখন দেখো তাহলে ক্লিয়ার হইছে, ফুসফুস তো ফুসফুসই, ঠিক আছে? ফুসফুসে তাহলে কি হচ্ছে, ফুসফুসে যদি হয় এরকম একটা গঠন, হ্যাঁ দেখো একটা হচ্ছে ডান ফুসফুস, একটা হচ্ছে বাম ফুসফুস। বাম ফুসফুসে দুইটা লোব আছে, ঠিক আছে? আর এই যে এই পাশেরটা হচ্ছে তোমার, এই পাশেরটা হচ্ছে ডান ফুসফুস। ডান ফুসফুসে তাহলে কি আছে তোমার, তিনটা লোব আছে, তিনটা লোব আছে। আর ডান ডান আর এটা হচ্ছে বাম ফুসফুস। বাম ফুসফুসে আছে তোমার কি দুইটা লোব, ঠিক আছে, দুইটা দুইটা লোব আছে। আর এই পাশে হচ্ছে তিনটা লোব আছে। এখন এখন আমরা এই ব্রাঙ্কিয়াল বৃক্ষটা কি সেটা একটু সংজ্ঞা দেখি। তাহলে একটা জিনিস কি হচ্ছে দেখো, তাহলে প্রথমে যে ফুসফুস, ফুসফুসের পরেই কিন্তু চলে আসতেছে ভেতরের গঠন যদি আমি বিবেচনা করি তাহলে ব্রঙ্কাস, এই যে এটা হচ্ছে ব্রঙ্কাস, ব্রঙ্কাস থেকে এই দেখো এই যে শাখাগুলো বের হলো সবুজ কালি দিয়ে দেখাচ্ছি, সেগুলো হচ্ছে কি ব্রঙ্কিউল। হ্যাঁ, ব্রঙ্কিউলের একেবারে শেষ মাথায় দেখো এই যে নীল কালি, এই যে এই যে গোলগুলা দেখছো, এরকম অসংখ্য পুরো ফুসফুস ভর্তি এরকম অসংখ্য থাকতেছে কি অ্যালভিওলাস, যেখানে মেন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় বিনিময়টা হচ্ছে। হ্যাঁ, এখন দেখো এখন আরেকটা জিনিস বলছে যে ব্রাঙ্কিয়াল বৃক্ষটা কি। ব্রাঙ্কিয়াল বৃক্ষ হচ্ছে এই যে এই যে ট্রাকিয়া, হ্যাঁ ট্রাকিয়া থেকে তারপরে প্রাইমারি ব্রঙ্কাস হয়ে সেকেন্ডারি ব্রঙ্কাস হয়ে যে ব্রঙ্কিউল, এগুলা কিন্তু সব ফুসফুসের ভেতরে, ঠিক আছে। প্রাইমারি এটা এটা কিন্তু ফুসফুস অলরেডি এখানে স্টার্ট হয়ে গেছে। ধরো এই পাশে একটা ফুসফুস আছে, আবার এই পাশে একটা আছে। হ্যাঁ, তাহলে এই যে ফুসফুসের অভ্যন্তরীণ যে গঠনটা, প্রাইমারি ব্রঙ্কাস মানে প্রধান যে শাখাটা, তারপরে secondary bronchus, bronchiole, terminal bronchiole, alveolus, alveolus এই দেখো এই যে গোল মতন অংশগুলো দেখছো, অসংখ্য অ্যালভিউলাস শোষণ অঙ্গ। আর অ্যালভিউলাসের মধ্যে কিন্তু এই যে পুরাটা ভর্তি এই যে লোবিউল গুলা আছে, পুরো অংশটাই হচ্ছে ব্রাঙ্কিয়াল বৃক্ষ।
হ্যাঁ হ্যালো, বুঝতে পারছো? তাহলে এখানে আমি যদি একটু বর্ণনা দেই তাহলে এখানে কি হচ্ছে দেখো, শ্বাসনালী বা ট্রাকিয়া, ট্রাকিয়াটা যদি আমি বর্ণনা দিই তাহলে ট্রাকিয়াটা হচ্ছে কি, ট্রাকিয়া হচ্ছে প্রায় এই যে স্বরথলির পরে পঞ্চম বক্ষদেশীয় কশেরুকা, পঞ্চম বক্ষ বক্ষদেশীয় কশেরুকা থেকে বারো সেন্টিমিটার দীর্ঘ, দুই সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট ফাঁপা নলাকার অংশকে ট্রাকিয়া, ঠিক আছে? এখানে সি আকৃতির অংশ, সি আকৃতির বলয় অনেকটাই দেখো ট্রাকিয়া, এই যে সি আকৃতির এইরকম হয়ে থাকে তো অনেকটা সি আকৃতির, এই পাশটা সি আকৃতির বলয়, এই যে এরকম একটা বলয় থাকতেছে, ঠিক আছে? এইভাবে তাহলে পুরো কি হচ্ছে ট্রাকিয়াটা গঠিত হচ্ছে। আর তরুণাস্থি নির্মিত ষোলো থেকে বিশটা, তাহলে এই যে সি আকৃতির এক দুই তিন, এই যে এগুলো, এগুলো কতগুলো থাকবে? ষোলো থেকে ষোলো থেকে তোমার বিশটা থাকবে, হ্যাঁ ষোলো থেকে বিশটা। তারপরে দেখো ব্রঙ্কাস, ব্রঙ্কাস কি ট্রাকিয়ার শেষ প্রান্তে ডান এবং বাম ব্রঙ্কাস, বহু বচনে হচ্ছে ব্রঙ্কি, ডান ব্রঙ্কাসটা অপেক্ষাকৃত ছোট, হ্যাঁ, এবং তিন ভাগে ভাগ হয়ে ফুসফুসের তিন খণ্ডে প্রবেশ করে। এই দেখো তিন তিন খণ্ডে প্রবেশ করে, এই যে এটা না ঊর্ধ্বখণ্ড, ঊর্ধ্বখণ্ড, মধ্যখণ্ড আর হচ্ছে কি নিম্নখণ্ড, দেখছো? তাহলে এটা হচ্ছে কি এই যে থাকে বিভক্ত হয়ে এগুলা কি করতেছে তিন ভাগে ভাগ হয়েছে। ওই যে আমি যে বলছিলাম যে ডান দিকে কি হচ্ছে, ডান দিকে তিনটা লোব, তিনটা লোব মানে এই যে তিনটা অংশ, ঊর্ধ্বখণ্ড, মধ্যখণ্ড, নিম্নখণ্ড, বুঝতে পারছো? ডান ফুল ফুসফুস, তাহলে এইটা, তার মানে এই জিনিসটা হচ্ছে তোমার ব্রঙ্কি। তারপরে ব্রঙ্কাস বিভক্ত হয়ে অসংখ্য ব্রঙ্কিউল গঠন করে, ব্রঙ্কিউল গঠন করতেছে। ফুসফুস, বক্ষগহ্বরের দুপাশে ফুসফুস অবস্থিত। প্লুরা, আচ্ছা এই যে অবজেক্টিভ, প্লুরা নামক দ্বিস্তরী পাতলা আবরণ। তাহলে ফুসফুসের আবরণ কি? ফুসফুস তো নরম একটা জিনিস, সেটাকে প্রোটেকশন দেওয়ার জন্য একটা ইয়ে আছে, নাম কি হচ্ছে দেখো প্লুরা, প সংযুক্ত লয় রস্যু লয়কার রা। তাহলে প্লুরা হচ্ছে ফুসফুসের যে পর্দা, বুঝতে পারছো? ফুসফুসটা একটা পাতলা পর্দা দিয়ে ইয়ে করা, সেটা হচ্ছে কি দ্বিস্তরী, দ্বিস্তরী পাতলা আবরণ, সেটা হচ্ছে প্লুরা। বাইরের স্তরটিকে প্যারাইটাল, ভেতরের স্তরটিকে ভিসেরাল। এই যে এটা আসে, এটা দেখো একটা ফুসফুস, ঠিক আছে? তার মানে এর বাইরে পুরাটাই হচ্ছে কি প্লুরা দিয়ে আবৃত ভিত, বাইরের স্তরটাকে কি বলতেছে তোমার? বাইরের স্তরটাকে বলতেছে প্যারাইটাল, আর ভেতরের যে স্তরটাকে বলতেছে সেটা হচ্ছে ভিসেরাল। মনে থাকবে? ভিসেরাল আর প্যারাইটাল, ভিসেরাল প্যারাইটাল। আর ফুসফুসের আবরণ পর্দাটাকে কি বলা হয়? দ্বিস্তরী প্লুরা। এই যে তারপর স্তর দুটি মাঝে অবস্থিত সেরাস ফ্লুইড, তরল পদার্থ, ফুসফুসকে ঘর্ষণ জড়িত। তাহলে ভিসেরাল আর তোমার কি বলে প্যারাইটাল, এই স্তর দুইটার মধ্যে কি আছে? সেরাস নামক ফ্লুইড আছে, সেরাস নামক ফ্লুইড আছে। হ্যাঁ, এভাবে আমরা পড়বো। তারপরে তো বললামই ডান দিকের ফুসফুসে তিনটা লোব, বাম দিকের ফুসফুসে দুটি লোব, ডান ফুসফুসে দশটি, বাম ফুসফুসে আটটি লোবিউল থাকে। ডান ফুসফুসে তাহলে দশটি আর বাম ফুসফুসে আটটি লোব থাকে। এইভাবে আমরা পড়বো। আর ব্রঙ্কিউলের যে অতি সূক্ষ্ম নালী, হ্যাঁ ব্রঙ্কিউলের পরবর্তীতে দেখো এই যে মাথায় যে গোল গোল অ্যালভিউলাস কোষীয় বিনিময় হচ্ছে, অ্যালভিউলার নালী, প্রতিটি নালী থেকে অ্যালভিউলার থলি, অ্যালভিউলার স্যাক, এই যে থলির মতন অংশ, এই দেখছো এই যে লোবিউল, তারপরে অ্যালভিউলার, এগুলো হচ্ছে এক একটা কি থলির মতো অংশ বেরোচ্ছে। কোন পার্ট থেকে? ব্রঙ্কিউলের অতি সূক্ষ্ম, এই যে এটা ব্রঙ্কিউলের পার্ট থেকে চলে আসছে কি, এটা হচ্ছে ব্রঙ্কিউল, তারপরে এটা অ্যালভিউলাস অতি সূক্ষ্ম গঠনটা চলে আসতেছে। হ্যাঁ, এর চারপাশে কি থাকতেছে? পালমোনারি ধমনী থাকে, শিরা, কৈশিক জালিকা, এগুলা কিন্তু তোমার থাকতেছে, বুঝছো? হ্যালো হ্যালো, বুঝছো নাকি? আজকে আমরা এইটুকুই পড়লাম। এর পরের দিন আমরা পড়বো হচ্ছে অ্যালভিউলাসের গঠন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অ্যালভিউলাসের গঠন আর মানবদেহের শোষণ প্রক্রিয়া, বহিঃশোষণ অন্তঃশোষণ, এই দুইটা পড়লেই এই চ্যাপ্টারটা মোটামুটি কাভার হবে। এখন আরেকটু আমরা ক্লিয়ার হই, যতটুকু সময় আছে, হ্যাঁ যতটুকু সময় আছে একটু দেখো বোর্ডে একটু দেখো। তাহলে এখানে কি হচ্ছে, এখানে তাহলে যদি আমি বলি, এখানে যারা বললাম কি তাহলে ফুসফুস, ফুসফুসের আবরণ কি বোর্ডে দেখো, আবার একটু দেখো, ডান ফুসফুস আছে, বাম ফুসফুস আছে। ডান ফুসফুসে তিনটা লোব বা তিনটা খণ্ড, বাম ফুসফুসে দুইটা খণ্ড। তারপরে আসতেছে তোমার হচ্ছে ফুসফুস, ফুসফুসের একটা আহ দ্বিস্তরীয় একটা পর্দা আছে, ইয়ে আছে, আবরণ আছে, সেটাকে বলবো কি আমি প্লুরা, দ্বিস্তরী আবরণ, ঠিক আছে? দ্বিস্তরী আবরণ যদি বলে তাহলে হচ্ছে ভেতরের আবরণটাকে কি বলবো আমরা, ভেতরের স্তরটা হচ্ছে ভিসেরাল। মনে রাখবা ভেতরের ভ, তাহলে ভ দিয়ে শুরু হবে ভিসেরাল স্তর। তাহলে কি আসতেছে এই যে এই আনসার তাহলে হচ্ছে ভেতরের স্তর, ভেতরের স্তর আর হচ্ছে কি বাইরের স্তর, ঠিক আছে? ভেতরের স্তরকে বলা হচ্ছে কি ভিসেরাল, আর বাইরের স্তর হচ্ছে তোমার প্যারাইটাল, প্যারাইটাল, ঠিক আছে? এখন এই ফুসফুসের যাতে ঘর্ষণ বা আরো প্রোটেকশনের জন্য কি হচ্ছে, মাঝখানে এই ভিসেরাল আর প্যারাইটাল স্তরের মধ্যে একটা অংশ আছে, সেটা হচ্ছে liquid fluid, serous fluid, serous serous fluid থাকে, বুঝতে পারছো? বুঝতে পারছো? এটা তাহলে একটা ফ্লুইড। তাহলে এইভাবে ফুসফুস, ঠিক আছে, ফুসফুস থাকতেছে এক জোড়া। তারপরে যদি বলে ব্রঙ্কাস বৃক্ষ কাকে বলে, সেটা একটু বুঝতে হবে। মেন যেই ফুসফুস, মেন ফুসফুসের দুইটা ভাগ হয়ে গেলে তারপরে কি হচ্ছে, প্রাইমারি যে ব্রঙ্কাস, এই যে ফুসফুস, ফুসফুসের এখান থেকে যেই ট্রাকিয়া তো নালী, শ্বাসনালী পরে যে অংশটা চলে আসতেছে সেটা হচ্ছে কি প্রাইমারি ব্রঙ্কাস। প্রাইমারি ব্রঙ্কাস থেকে সেকেন্ডারি ব্রঙ্কাস হয় ব্রঙ্কিওল, আরো যে শাখা প্রশাখা বের হয় ব্রঙ্কিওল, হ্যাঁ। তারপরে ব্রঙ্কিওল, টার্মিনাল ব্রঙ্কিওল মানে একেবারে শেষ অংশে অসংখ্য এই যে এরকম থলির মতন অংশ থাকে অ্যালভিওলার স্যাক, হ্যাঁ। মেন এখানে কি হচ্ছে অসংখ্য ধমনী থাকে, কৈশিক জালিকা থাকে। এখানে হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায় গ্যাসীয় যে ব্যাপন প্রক্রিয়াটা হচ্ছে, ঠিক আছে, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের যে মেন ইয়েটা, এবং যারা ধরো ধূমপান করে তাদের ফুসফুসের মেন ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে অ্যালভিওলাস, বুঝতে পারছো? এটা কালো হয়ে যায়, স্পঞ্জের মতো নরম তো, এটা আস্তে আস্তে কালো হয়ে যায়, ইয়েতে খুবই সমস্যা হয়, এই জন্য ধূমপান ত্যাগ করা উচিত। এটাতে ডাইরেক্ট ইফেক্ট হয়, প্রথমে ব্রঙ্কাসে, তারপরে ব্রঙ্কিউলে, তারপরে আস্তে আস্তে অ্যালভিওলাস আক্রান্ত হলে, অ্যালভিওলাস যেই আক্রান্ত হবে তার মানে বুঝতে হবে ফুসফুসের অবস্থা কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আবার অনেকে বলে না ফুসফুসে পানি জমছে, ফুসফুসের পানি কিছুই না, এই যে ভিসেরাল স্তর আর হচ্ছে প্যারাইটাল স্তর, এইখানে যে ইয়ে আছে এখানে ফুসফুসের কার্যকারিতা নষ্ট হয়ে গেলে শরীরের যে পানি, শরীরের তো জানো পানি আছে বেশিরভাগ, তাই না? শরীরের যে পানির এটা সেইটা রক্তের মাধ্যমে অনেক সময় এই ফুসফুসে এটা আটকে যায়, তখন ইনজেকশন ইনজেকশন ওষুধের মাধ্যমে এই পানিটাকে ডাক্তাররা বের করে। ফুসফুসে পানি জমাটাও ভালো না, এটা এক ধরনের অসুখ।
বুঝতে পারছো? তার মানে প্রত্যেকটা জিনিসই যে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, কত যে ধুলাবালি আছে তুমি কল্পনা করতে পারবে না। করোনার মধ্যে এখন মুখে কি করতে হবে, মাস্ক পরতে হবে, আর অনেক ধুলাবালি কিন্তু রাস্তায় শীতকালে ধুলাবালির পরিমাণ বেড়ে যায়, বুঝছো? আজকে এই পর্যন্তই। হ্যালো, বুঝতে পারছো তোমরা? খালি তোমরা এটা মনে রাখবা যে ট্রাকিয়া থেকে চলে আসতেছে কি, আবার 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 আরেকটু দেখো, ট্রাকিয়া থেকে চলে আসতেছে তোমার প্রাইমারি ব্রঙ্কাস বা ব্রঙ্কাস যেটাই বলো, মানে মেন হচ্ছে ট্রাকিয়ার পরে ব্রঙ্কাস, ব্রঙ্কাসটা আবার বিভাগ শাখা প্রশাখা হচ্ছে, শাখা প্রশাখা হয়ে ব্রঙ্কিউল, ব্রঙ্কিউলের পরে যে মা শেষ মাথায় যে বায়ুথলি এটা থাকে, এইটা হয়ে যাচ্ছে তোমার অ্যালভিউলাস। অ্যালভিউলাসের গঠনটা আমরা পড়বো। অ্যালভিউলাসে কি কি থাকে, লোহিত রক্তকণিকা, কৈশিক জালিকা থাকে, ইলাস্টিন তন্তু, একেবারে এরকম ফাঁপা ইয়ের মতন, যেখানে মেন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের গ্যাসীয় বিনিময়টা হয়। হ্যাঁ, এই জিনিসটা হয়ে থাকে। আর অ্যালভিউলাসের প্রাচীরে ফ্যাগোসাইটিক অ্যালভিউলার ম্যাক্রোফেজ থাকে, ঠিক আছে? অ্যালভিউলাসের ডাব্লিউ ডাব্লিউবিসি, যেটা রোগ জীবাণু, রোগ জীবাণু বাইরের রোগ জীবাণু যদি আসে, একটা প্রাথমিক একটা ডিফেন্ড করে, ফুসফুসটাকে বাঁচানোর চেষ্টা করে। মানবদেহের প্রত্যেকটা অঙ্গেই কিন্তু ইয়ে আছে, ঠিক আছে? দেখো ফুসফুসে আল্লাহ তাআলা কি দিয়ে দিছে, প্লুরা নামক দিয়া দ্বিস্তরী আবরণ দিছে, সেই আবরণের মধ্যে আবার দুইটা আবরণ, ভিসেরাল প্যারাইটাল, ভেতরেরটা ভিসেরাল বাইরেরটা প্যারাইটাল, মাঝখানে সেরাস ফ্লুইড আছে, কত প্রোটেকশন। তারপরেও কিন্তু যখন ভিতরে চলে যাচ্ছে ফার্স্টেই কিন্তু ফুসফুসের ইয়ে না, ব্রঙ্কাস থেকে ব্রঙ্কিউল, অ্যালভিউলাস, অ্যালভিউলাসের মধ্যে আবার কি আছে তোমার ডাব্লিউ, এই যে ডাব্লিউবিসি ম্যাক্রোফেজ, মানে ম্যাক্রোফেজ মানে হচ্ছে কিছু একটা জীবাণু ধরলে প্রাথমিকভাবে ওইটাকে নষ্ট করে দেয়, বাইরের ফরেন পার্টিকেল, বুঝছো? ম্যাক্রোফেজ অণুজীব সহ বহিরাগত বস্তুকে বিনষ্ট করে দেয়। তার মানে ও কিন্তু নিজেকে, ফুসফুসটা নিজেকে বাঁচানোর সর্বোপরি চেষ্টাই করে, যদি সেটা শক্তিশালী ভাইরাস না হয়, ঠিক আছে? আর করোনা ভাইরাসের মেন ইয়ে হচ্ছে তোমার সবকিছুই ঠিক আছে, জ্বর টর হবে, লাস্টে ওই ভাইরাস করে কি এই ফুসফুসের এইখানটাকে অ্যাটাক করে ফেলে, বুঝছো? অ্যালভিউলাসের এটাকে অ্যাটাক করে ফেলে এবং অক্সিজেনের লেভেল কমে যায়। মেন সমস্যা হচ্ছে তোমার অক্সিজেন ইনটেকটা এটা হয় না, অক্সিজেনের মাত্রাটাকে হঠাৎ করে নামায় দেয়, দেখবো অক্সিজেন ভেন্টিলেশনের মধ্যে রাখে লাস্ট স্টেজে, করোনায় যারা খুব খারাপ অবস্থা হয়। তাহলে মেন হচ্ছে কি এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, ফুসফুসটার জন্য ভালো রাখতে হবে, সবাই মাস্ক পরবা, বুঝছো? হ্যালো, তাহলে এইটা কিন্তু ইম্পর্টেন্ট। অ্যালভিউলাসের প্রাচীরে কি থাকে? Phagocytic alveolar macrophage. Phagocytic, phagocytic মানে কোষ নিজেই বাইরের কোনো ফরেন পার্টিকেল খেয়ে ফেলে, খেয়ে ফেলে সেটাকে বিনষ্ট করে দেয়, কোষ কর্তৃক সেটা ইয়ে হয়ে যায়, বুঝতে পারছো? তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে ফ্যাগো ফ্যাগোসাইটিক ফ্যাগোসাইটিক ম্যাক্রোফেজ কোথায় হয় এটা? এটা হচ্ছে একেবারে অ্যালভিউলাস, অ্যালভিউলাসের মধ্যে এই ফ্যাগোসাইটিক ম্যাক্রোফেজ থাকে, বুঝতে পারছো? শেষ, ক্লাস মোটামুটি শেষ। হ্যালো।